গোয়ালপোখর ট্যাব কেলেঙ্কারিতে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় অভিযোগ দায়ের হলেও ট্যাব আর্থিক প্রতারণার উৎসস্থল উত্তর দিনাজপুর জেলায় কোনো অভিযোগ ছিল না। এবার জেলায় প্রথম গোয়ালপোখর এক নম্বর ব্লকের কিচকটোলা হাই স্কুলে তেরো জন পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র বিশ্বাস। তিনি জানিয়েছেন, এগারো জন পড়ুয়ার ট্যাবের টাকার মধ্যে একজনের টাকা কেরলে, একজনের বিহারের কিষানগঞ্জ, একজনের গোয়ালপোখরের শাহপুরে এবং বাকি আটজন পড়ুয়ার টাকা চোপড়া ব্লকের বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর সাইবার ক্রাইম থানার police.
Fine metal works, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
ট্যাবের ব্যাপার যে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীন ট্যাব পারচেসিংয়ের টাকা অক্টোবরে ঢুকেছে, কিন্তু আমি জানি না সঠিক, কিন্তু আমাদের কিছু স্টুডেন্ট আমাকে আর কি কমপ্লেন করলো। কমপ্লেন করার পরে একজন স্টুডেন্ট আবার একটা লিখিত দিয়েছে যে তরুণের সম্পর্ক তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব পারচেসিংয়ের টাকা মানে এর অ্যাকাউন্টে ঢোকেনি। তখনই আমার একটা টেনশন হয়ে গেলো, কী ব্যাপার তাহলে সবার ঢুকেছে ঢোকেনি। তখন আমি তড়িঘড়ি ইসলামপুর সাইবার ক্রাইম পুলিশে আমি এটা কমপ্লেন করলাম যে আমার, তার আগে আমি মোটামুটি আমার এই পুরো লিস্টটাকে আমি চেক করি, চেক করার পরে দেখা যায় যে আমার তেরো জনের টাকা ঢোকেনি আর সবার টাকা ঢুকেছে, আর ফ্রড হয়েছে তেরো জনের টাকা। সেই মুহূর্তে আমার একটা টেনশনে পড়ে যায়। আমি তড়িঘড়ি যে ইসলামপুরে সাইবার ক্রাইম অফিসে কমপ্লেন করি এবং বিভিন্ন ব্যাংকে, যেসব ব্যাংকে আমার টাকা ফ্রড হয়েছে তেরো জন স্টুডেন্টের, সেই সব ব্যাংকে আমি কমপ্লেন করি এবং সেই অ্যাকাউন্টগুলোকে হোল্ড করিয়েছি যাতে এই টাকাটা ম্যাক্সিমাম আমাদের এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের চোপড়া ব্লক, চোপড়া ব্লকে ঢুকেছে তিনটা, একটা টাকা চলে গেছে কেরালা, আর স্টেট ব্যাংক আছে সাতজনের টাকা, একটা আছে গৌড় গ্রামীণ ব্যাংকে।
মানে স্যার, কোন ডিস্ট্রিক্টে ঢুকেছে ওই টাকাটা?
এইভাবে আমাদের এই জেলার মধ্যে টাকাটা আছে, কিন্তু একটা চলে গেছে আদার স্টেট, তো সেটা আছে কেরলা। এটা দেখার পরে আমি সঙ্গে সঙ্গে এটাকে হোল্ড করাতে বলে অ্যাকাউন্টটা এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড অবস্থায় আছে। তারপরে আমি এটা নিয়ে আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআইআর স্কুলস ওনাকে আমি এই ব্যাপারটা জানাই এবং সমস্ত আমাদের যে কমপ্লেন করেছিলাম আমি বিভিন্ন সাইবার ক্রাইম অফিসে, সেই কাগজপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জমা করি। এই অবস্থায় আছে।
আপনার নাম?
সুভাষচন্দ্র বিশ্বাস, কিচকটোলা হাই স্কুলের হেডমাস্টার মশাই।
কোন স্কুলের টিচার?
Bureau report, live news.